হাঁটু ও পায়ের ব্যথার ব্যায়াম। এই ব্যায়াম পা লম্বা করেও হয়, দেখে নিন। পা লম্বা করে দেবেন। এই ডান পা বাঁ পার ওপরে তুলে হাঁটুর নিচে হাত দিয়ে শ্বাস নিতে নিতে হাঁটুকে বুক পর্যন্ত তুলতে হবে এইভাবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটুকে জায়গায় নামিয়ে দিতে হবে। আজকের এক্সারসাইজ, সুখাসনে বসবেন। সুখাসনে বসার পরে সিদ্ধাসনে বসবেন। Welcome to Yoga Sadhana Mukti channel. আজকের এক্সারসাইজ হাঁটু ব্যথা ও পায়ের ব্যথা আপনাদের একরকমভাবে দেখিয়ে দিলাম, যেটা আমরা প্রত্যেকে করি। এটা একদম নতুন ধরনের এক্সারসাইজ, আপনাদের ভালো লাগবে, আপনারা উপকার পাবেন। দেখে নিন আমি কিভাবে করছি। হাঁটুর তলায় হাত দেবেন, ডান হাঁটু, ডান হাত হাঁটুর তলায়, শ্বাস নিতে নিতে হাঁটুকে বুক পর্যন্ত নিয়ে আসবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। হাঁটু ব্যথা, পায়ের ব্যথা এখন একটা কমন রোগ, প্রত্যেকেরই হয়। আমাদের শরীরের ভার বহন করে আমাদের পা। দেখবেন যাদের ওজন বেশি তাদের হাঁটু এবং পায়ের ব্যথা সবথেকে বেশি হয়। এটাও এই হাঁটুর ব্যথা এবং পায়ের ব্যথা এখন সবার, তবে যাদের যাদের ওজন বেশি আছে তাদের বেশি হয় জিনিসটা, কেন পা তার ভার বহন করতে পারছে না, দেহের ভার। দীর্ঘদিনের ওষুধ খেলে তার একটা সাইড এফেক্ট হয়, যেটা হাঁটুর ওপর পড়ে, পায়ের ওপর পড়ে। আমরা জন্ম থেকেই যখনই আমাদের হাঁটতে শিখি, আমরা হাঁটতে শিখেছি, বাচ্চারা হাঁটতে শেখে, আমরা কিন্তু সামনের দিকে, এবং সব কাজ কিন্তু আমাদের সামনের দিকে হয়। খাওয়া, শোয়া, ওঠা, বসা, সকালে ঘুম থেকে ওঠার পর আর রাত্রির বেলায় বিছানায় শুতে যাওয়ার আগে পর্যন্ত যাবতীয় কাজ আমরা সামনের দিকে করি, পেছনে কিন্তু আমরা কোনো কাজ করি না। কেন আমাদের পেছনে কাজ হয়ও না। কিন্তু যখনই আপনি ব্যাকে চাপ দেবেন, এইভাবে চাপ দেবেন, আপনি আরাম পাবেন। কেন আজকে পিঠের ব্যথা, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, এই যে দেখবেন এই যে থায়ের তলায় যে নার্ভগুলো থাকে, সেই নার্ভগুলো কোনো কাজ করছে না এবং আমাদের শরীরের মধ্যে যে আমাদের নার্ভ, এই নার্ভকে কাজ করতে গেলে কিন্তু আপনাদের পেছনের দিকের ব্যায়াম করতে হবে সব সময়ের জন্যে। আপনাদের দেখিয়ে দেবো আজকে কিভাবে আপনারা করবেন। তো এই ইনঅ্যাক্টিভ, এই মাংস, সমস্ত মাংসপেশিগুলি ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ মাংসপেশিকে অ্যাক্টিভ করতে গেলে, আপনার ভেতরের মধ্যে করতে গেলে আপনাদের পেছনের ব্যায়াম করতে হবে। কিভাবে করবেন আপনাদের আজকে আমি দেখিয়ে দেবো। দেখে নিন আগে পায়ের ব্যায়াম। তাহলে আমাদের ব্যাকে কিছু হয় না, সব সামনে। শ্বাস নিতে নিতে হাঁটুকে বুক পর্যন্ত নিয়ে আসবেন, হাঁটুর ওপর শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় রেখে দেবেন। ওয়ান, টু, থ্রি। এই এক্সারসাইজ যাদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা আছে, যারা মেঝেতে বসে করতে পারবে না তারা বিছানায় বসে করবে। থ্রি, শ্বাস নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন। ফোর, ফাইভ, এটা একদম নতুন exercise. Six, seven, eight, nine, ten, পুরো জায়গায় নামিয়ে দেবেন, চাপ দিয়ে। ইলেভেন, টুয়েলভ, হাঁটু, পুরো হাঁটুকে চাপ দেবেন ধীরে ধীরে। অনেক হাঁটুর ব্যথা রিলিফ পাবেন। আপনাকে হাঁটুর জন্য ওষুধ খেতে হবে না, আপনাকে অপারেশনের জায়গায় যেতে হবে না। প্রতিদিন করতে হবে, একটু বেশি করে করতে হবে। বেশি রোগের বেশি ওষুধ, কম রোগের কম ওষুধ। আমাদের যখন আমরা এই এক্সারসাইজগুলো করব, এক্সারসাইজগুলো দিনে দুবার তিনবার করলে আমরা বেশি উপকার পাবো। Twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হাঁটু একটু ঘুরিয়ে নেবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আবার উল্টো, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, Thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. পা একটুখানি দোল খাইয়ে নেবেন এইভাবে। One two three four five six seven eight nine ten. আপনাদের দুভাবে দেখিয়ে দিচ্ছি আমি, আর যারা পারবে তারা দেখে নিন ঠিক এইভাবে করবে। তাহলে ডান হাত আছে হাঁটুর তলায়, আবার বাঁ হাত আছে কবজির তলায়। হাতকে এইভাবে নিয়ে নেবেন। One two three four five six seven eight nine ten. পাকে দোল খা দোল যেটা খাওয়ালাম আপনাদের দুটো ভাবে দেখিয়ে দিলাম, আবার একটা দেখুন। One two three four five six seven eight nine ten. আমরা শরীরে মুখে সাবান দিই, চুলে শ্যাম্পু দিই, গায়ে সাবান দিই, মুখ পরিষ্কার করি, কিন্তু পাকে কিন্তু আমরা কেউ যত্ন করি না। পায়ে সাবান দিই কিন্তু পাকে যত্ন করতে হবে। আমাদের শরীরের ভার বহন করছে আমাদের পা। সারাদিন কিন্তু এই পা কিন্তু চলছে, এর কোনো বিশ্রাম নেই, কোনো কিছু নেই, এর কোনো বিশ্রাম নেই। কেন এই কিন্তু আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে। একে বিশ্রাম দিতে হবে, আদর করতে হবে, ভালোবাসতে হবে, তবেই তো আপনাকে ভালোবাসবে। দেখে নিন, ধীরে ধীরে রাখুন এইভাবে। নমস্কার। একে ভালোবাসা সুন্দর করে আদর করতে হবে একটুখানি ভালো করে, দেখবেন এর একটুও কষ্ট হবে না, আপনার হাঁটুর ব্যথা একদম সেরে যাবে। যত পারবেন একে যত্ন করবেন, একে যত্ন করলে, আদর করলে এর ফল পাবেন খুব ভালো, এবং আপনার এতটুকুন পায়ের ব্যথা, হাঁটুর ব্যথার কোনো কষ্ট হবে না। পাকে ভালো করে মাসাজ করবেন এইভাবে। রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে বিছানায় বসে একটু মালিশের তেল দিয়ে অথবা সর্ষের তেল দিয়ে পা মাসাজ করে নেবেন। মাসাজ করলে কিন্তু অনেক উপকার পাবেন পায়ের। পাঁচটা আঙুল পায়ের আঙুলের মধ্যে লাগিয়ে দিন এইভাবে।
দেখে নিন, এই আঙুলটাকে লাগিয়ে দিয়ে পায়ের পাতা সামনে পেছনে করবেন। One two three four five six seven eight nine ten. পাকে ঘুরিয়ে নেবেন। ওয়ান টু, হাতের পাঁচটা আঙুল পুরো পায়ের আঙুলের মধ্যে লাগিয়ে দিয়েছি। Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আবার উল্টে নেবেন। Twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty. দেখে নিন, এক জায়গায় বসে পায়ের কতগুলো এক্সারসাইজ আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই করবেন। দেখুন, আমাদের কোনো সময় ডান পা ব্যথা হয়, কোনো সময় বাঁ পা ব্যথা হয়, দুটো পাই আপনাদের দেখিয়ে দেবো। পা এইভাবে ধরবেন, হাঁটুর জন্য ভীষণ উপকার পাবেন। স্ট্রেচিং এক্সারসাইজ, যারা তুলতে পারবে না ঠিক এইখানটায় হাত দেবেন, আর যারা পারবে ধীরে ধীরে হাঁটুকে কানে লাগিয়ে দেবেন। লম্বা করে শ্বাস নেবেন, টান করবেন, স্ট্রেচিং। যত আপনি স্ট্রেচ করতে পারবেন তত উপকার পাবেন। দেখুন পুরো আমার হাঁটু, এই হাঁটুটা পুরো কানে লেগে গেছে, পুরো টান, আবার পা পুরো টান। যত টান করতে পারবেন তত পায়ের স্টিফনেস কাটবে, স্টিফ ঠিক হয়ে স্টিফনেস। এই যে আমাকে হাঁটতে পারছি না, তার মানে আমাদের শিরাগুলো বেঁকে বেঁকে হাঁটতে হাঁটতে শিরাগুলো কুঁচকে গেছে, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না। যখনই আমি স্ট্রেচিং করব তখনই পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা থেকে আপনারা আরাম পাবেন। পাকে এইভাবে ধরে রাখবেন, আর যারা পারবে তারা হাঁটু ধীরে ধীরে কানে লাগিয়ে দেবে, এইভাবে স্ট্রেচ, লম্বা শ্বাস, ধীরে ধীরে পা জায়গায় রেখে দেবে। বাঁ পা, ডান পা হলো। দেখুন একটা জায়গায় বসে পায়ের কতগুলো এক্সারসাইজ বিভিন্ন ধরনের আপনাদের দেখালাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই করবেন। বাঁ পা, ডান পাকে নিচেই দিয়ে দেবেন, বাঁ পা নিয়ে নেবেন উপরে তুলে, লম্বা করে শ্বাস নেবেন ধীরে ধীরে। শ্বাস নিতে নিতে হাঁটুকে বুক পর্যন্ত তুলে নেবেন, ছাড়তে ছাড়তে আবার জায়গায় রেখে দেবেন। লম্বা শ্বাস, ওয়ান টু Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হাঁটুকে ঘুরিয়ে আগে আপনি দুটো হাতকে এইভাবে রেখে আগে পাকে দোল খাইয়ে নেবেন, ঠিক এরকমভাবে দেখে নিন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. দুটো হাত নিচ দিয়ে দিয়ে দেবেন। পা দেখুন, বাঁ পা ডান হাতের দেখুন ঠিক কুনুই আছে, কুনুইয়ের নিচে। দুটো হাত এইভাবে রাখবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. নমস্কারভাবে নেবেন। Sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হাঁটুকে ঘুরিয়ে নেবেন এইভাবে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আবার উল্টো। Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. পাঁচটা আঙুল পায়ের পাতার মধ্যে এইভাবে দিয়ে দেবেন, দেখুন, দিয়ে পায়ের পাতা সামনে পেছনে করবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. ঘুরিয়ে নিন। One, two, three, four, five, six, seven, eight, Nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. উল্টো, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. দেখে নিন, এইভাবে ঠিক পা রেখে দেবেন, দুটো হাত হাতের আঙুল পায়ের তলায় দেবেন, শ্বাস নিতে নিতে টান করে দেবেন পা। দেখুন যারা পারবে না তারা এইভাবে রেখে দেবে পা, আর যারা পারবে ধীরে ধীরে হাঁটুটাকে কানে লাগাবার চেষ্টা করবে। এতে পায়ের পুরো স্ট্রেচিং, স্টিফনেস, যে সমস্ত স্টিফ হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে বলেই আমরা ভালোভাবে হাঁটতে পারছি না। এবার স্টিফনেস যখনই ঠিক হবে স্ট্রেচিং করার পরে, তখনই আপনি ভালোভাবে হাঁটতে পারবেন এবং হাঁটুর জন্য উপকার পাবেন। লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস, স্ট্রেচিং, পুরো স্ট্রেচিং হচ্ছে, স্ট্রেচিং এক্সারসাইজ হয়ে যাচ্ছে এখান থেকে। লম্বা শ্বাস নিন, কানে কানের মধ্যে লাগিয়ে দিন। যারা পারবে না তারা এইভাবে ধরে রেখে দেবে পা টান, আর যারা পারবে তারা হাঁটুকে ঠিক পায়ের পাতার তলায় দুটো হাতকে রেখে দিয়ে শ্বাস নিতে নিতে হাঁটুকে আপনার বাঁ হাঁটু বাঁ কানে লাগিয়ে দেবেন। স্ট্রেচিং, স্ট্রেচিং এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন, রেস্ট নিয়ে নেবেন, নিয়ে আর একবার দেখে নিন। লম্বা শ্বাস, ধীরে ধীরে বাঁ পা মাথায় রাখুন, প্রণাম করুন, সব রকম করবেন পাকে নিয়ে। পা নিয়ে আপনার আর কোনো অসুবিধা হবে না, খুব ভালো থাকবেন। পাকে একটু মাসাজ করবেন রাত্রিবেলা যখন বিছানায় শুতে যাবেন তার আগে মাসাজ করলে পা অনেক ভালো থাকে। সর্ষের তেল নেবেন অথবা মালিশের তেল দিয়ে পা মাসাজ করবেন প্রতিদিন। মাসাজ করলে অনেক উপকার পাবেন। ভিডিও ভালো করে দেখবেন।
ভিডিও ভালো করে দেখবেন, আপনাদের প্রতিদিনই বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেক আমার ইউটিউব চ্যানেলে বন্ধুরা আছো যারা সাবস্ক্রাইব এখনও করনি কিন্তু ভিডিও দেখে যাচ্ছ, একটা সাবস্ক্রাইব করবে, ভিডিওকে অতি অবশ্যই শেয়ার করবে। তুমি যেমন উপকার পেলে এই ভিডিওটা দেখে, আর একজনাও যেন উপকার পায়, তার জন্য ভিডিওকে শেয়ার করতে হবে। শেয়ার করলে মানুষের কাছে ভিডিও পৌঁছবে। সবাই খুব ভালো থাকো, এই গরমে সুস্থ থাকো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। নমস্কার।